আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উবাই ইবনে কাবকে বললেন, উবাই ইবনে কাব, যে আল্লাহর কবজার ভিতরে আমার জান রয়েছে রে, যার হাতে আমার জীবন রয়েছে, আমি তার শপথ করে বলতেছি রে উবাই ইবনে কাব, আয়াতুল কুরসির একটা কুদরতি জিহ্বা আছে আর কুদরতি দুইটা ঠোঁট আছে। এই জিহ্বার দুইটা ঠোঁট দিয়া আল্লাহ পাকের আরশের মধ্যে জিহ্বা লাগাইয়া, ঠোঁট লাগাইয়া মুহূর্তে মুহূর্তে অনন্তকাল পর্যন্ত 24 ঘন্টা আল্লাহর প্রশংসা বর্ণনা করতে থাকে।
একটা কুদরতি জিহ্বা আয়াতুল কুরসির আছে, আর দুইটা ঠোঁট আছে আরশের পায়ের লগে এইভাবে লাগানো। 24 ঘন্টা আল্লাহর প্রশংসা করে আয়াতুল কুরসি।
শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আয়াতুল কুরসির এত ফজিলত কেন? আয়াতুল কুরসির এত ফজিলত হওয়ার একমাত্র কারণ হইল আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম রয়েছে। আল্লাহ পাকের বড় বড় নাম রয়েছে, ইসমে আজম কি রয়েছে? ইসমে আজম। ইসমে আজম কোরআনের মধ্যে কয়টা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোরআনের তিন জায়গায় ইসমে আজম রয়েছে। যে আয়াতে কারিমা সূরা বাকারার 255 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহর ইসমে আজম রয়েছে। 2 নম্বর সূরা আল ইমরানের মধ্যে ইসমে আজম রয়েছে। 3 নম্বর সূরা তাহার মধ্যে আল্লাহ পাকের ইসমে আজম রয়েছে।
ইসমে আজম এমন একটা দোয়া, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন বান্দার বান্দি যদি বিপদে পড়া যদি আল্লাহর কাছে যদি মোনাজাত দেয়, প্রভু, আমি বড় বিপদে পড়েছি গো, আমার মেয়ে 3 বছর ধরে বিয়া হয় না, 5 বছর ধরে আমার ছেলে বিয়ে দিতে পারি না, আমার মেয়ের শুধু প্রস্তাব আয়, প্রস্তাবে টিকে না, মেয়ে নিয়ে বড় সমস্যার মধ্যে আছি, বড় বিপদে আছি। দুই রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর ইসমে আজম হাইয়্যু আর কাইয়্যুম বইলা যদি তিনবার যদি দোয়ার মধ্যে উচ্চারণ করে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দির দোয়া কবুল না করা হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের আরশের খুঁটির নড়াচড়া বন্ধ হয় না।